হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি চলে এসেছি একটা চিংড়ির নতুন রেসিপি নিয়ে। তিল, সাদা তিল দিয়ে চিংড়ি মাছ। তিলটাকে, সাদা তিলটাকে ভিজিয়ে রেখেছি, একটা লঙ্কা দিয়ে ভিজিয়ে রেখেছি। লঙ্কাটা আমার গাছের লঙ্কা, গাছে লাল হয়ে গেছিলো, সেটাই তুলে দিয়েছি। একটাই লঙ্কা দিয়েছি, প্রচণ্ড ঝাল লঙ্কাটা। আর তোমার এখন তৈরি করে নিচ্ছি। বেসন দিলাম তিন চামচ, নুন দিলাম, আর দেব আদা ডাস্ট, আদা গুঁড়ো ডাস্ট, লঙ্কা গুঁড়ো দিলাম আর আদা গুঁড়ো ডাস্ট দেব। আদা গুঁড়ো ডাস্টটা ঘরে থাকলে অনেক কিছুতেই দিয়ে কাজে লাগে, ভালোও লাগে। চায়ের সাথে ছাড়া অন্য কিছুতেও দেওয়া যায়। এবার ওটাকে ভালো করে মিক্স করে নিয়ে এবার জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। একটু জল দিয়ে, খুব পাতলাও হবে না আবার খুব মোটাও হবে না, মোটামুটি থিকনেসটা থাকবে। আর একটু মনে হয় জল লাগবে, আর একটু সামান্য জল দেব। একটু সামান্য জল দিয়ে দিলাম। ব্যাটারটা রেডি করে নেব, তারপরে মাছটা দেখাচ্ছি তোমাদেরকে। ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নিয়ে চিংড়ি মাছগুলো এদিকে এবারে নুন হলুদ মাখিয়ে নেব। চিংড়ি মাছগুলো একটু নুন হলুদ মাখিয়ে নিলাম। চিংড়ি মাছ তো নরম, খুব সময়ও লাগে না। চিংড়ি মাছের অনেক কিছুই রেসিপি করা যায়। আমরা বাঙালিরা খাদ্যরসিক মানুষ, মাছ দিয়ে অনেক কিছুই করতে পারি, অনেক কিছুই হয় আর খেতেও ভালো লাগে। এবার চিংড়ি মাছগুলো চিংড়ি মাছগুলো ওই ব্যাটারের মধ্যে একটা করে ডুবিয়ে ডুবিয়ে আমি তেলের মধ্যে ভাজতে দেব। তেলটা গরম হতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে দেব চিংড়ি মাছগুলো ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে সবগুলো চিংড়ি মাছই এমনি করে ভেজে নেব। এগুলো আবার শুধু পাকোড়া হিসেবেও খাওয়া যায়। তুমি যদি কোনো কিছু কারি না করো তাহলে চায়ের সঙ্গে খাওয়া যায়, সুন্দর লাগে, শুধুই খাওয়া যায়। আমার ছেলে তো কয়েকটা ভাজার পরপরই খেয়ে নিয়েছে, খেতে এত সুন্দর লাগে। এবারে ভেজে নিয়ে ওগুলো তুলে রাখবো, বেশিক্ষণ ভাজবো না, গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখেছি। বেশি লাল করে ভাজবো না, সামান্য লাল হলে উল্টে দেবো।
সামান্য লাল হয়েছে, এবার তুলে নেব মাছগুলো। এইভাবে সব মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে আবার অন্য মাছগুলো দিচ্ছি। আমি যেহেতু একদম তেল মশলা কম দিয়ে রান্না করি, সেজন্য আমার একটু টাইমও লাগে, তেলটা কমই দিয়েছি। যেহেতু একদম ডুবো তেলে আমি ভাজি না, প্রত্যেক দিনকার ঘরোয়া রান্না, সেজন্যে আমি বেশি তেল ইউজ করি না। তাও এটা রাইস ব্র্যান্ড অয়েল, কোনো কিছু খারাপ কিছু হয় না, তাহলেও তেলটা কম খাওয়াই ভালো সবার ক্ষেত্রে, বাচ্চা বয়স্ক। বন্ধুরা, আমার রান্নার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর পারলে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে খুশি হব, আরও নতুন উদ্যোগে আরও কিছু রান্না করতে পারবো বা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। এদিকে আমি মিক্সিং জারটা নিয়েছি, ওর মধ্যে যে তিলটা ভিজিয়ে রেখেছিলাম সেই তিলটা দিয়ে দিলাম। এবার তিলটা বেটে নিয়ে আসবো, একটু সামান্য জল দিয়ে বেটে নিয়ে আসবো। শুধুই কিন্তু তিল দিয়েছি আমি, পোস্ত কিচ্ছু দিইনি, শুধু তিল দিলাম আর দু চামচ দই দিয়ে দিলাম। দইটা যদি মিক্সিতে ফেটিয়ে নেওয়া যায় খুব সুন্দর হয়, কিন্তু হাতে ফেটানোর থেকে ওটা সুন্দর হয়। আমি এর মধ্যে এবার একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর তেজপাতা দিয়ে দিলাম, আর একটু কালো জিরে দিয়ে দিলাম। ওই যে মাছ ভেজে নিয়েছি সেই তেলটাই আছে, আর আমি তেল দিইনি। একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, একটু টমেটো পিউরি দিয়ে দেবো, ওটা আমি নিজেই গ্রেট করে নিয়েছি। কাঁচা টমেটো, মানে গোটা টমেটো আমি গ্রেটারে করে নিয়েছি। আদা বাটা দিলাম সামান্য, কাঁচা লঙ্কা বাটা দিলাম সামান্য, হলুদ দিলাম, একটু সামান্য নুন দেব, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম রেড কালারটা আনার জন্যে।
মশলাটা একটু কষিয়ে নেব, নিয়ে যে মিক্সিংয়ে যে দইটা আর তিলটা বেটেছি ওটা দিয়ে দিলাম। একটু জল দিলাম, ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোতে একটু একটু সামান্য গ্যাসটা কমিয়ে দিয়ে ফুটিয়ে নিতে হবে মাছগুলো। ধনে পাতা লাস্টে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু আমার কাছে ধনে পাতা নেই। আমি যদি ঝাল না হয় সেজন্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আমি নিজে খাবো বলে। ছেলে মেয়ে যেহেতু ঝাল খেতে পারে না। আমার এটা রেডি হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেব। নাহলে তিলটা শুকিয়ে, তিলের যে গ্রেভিটা বানিয়েছি ওটা শুকিয়ে যাবে গ্যাসে গরমে বসানো থাকলে। সামান্য দুটো তিনটে দানা চিনি দিয়ে দিলাম লবণটাকে ব্যালেন্স করার জন্য। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। বাই বাই, সবাই ভালো থাকবে।